বয়স যেন তার কাছে কেবলই একটি সংখ্যা মাত্র। ৪২ বছর বয়সেও একটার পর একটা চমক দিয়ে দর্শকদের তাক লাগিয়ে দিচ্ছেন জনপ্রিয় অভিনেত্রী রুনা খান। হ্যাঁ ভিউয়ার্স, সাম্প্রতিক আবারও এক নতুন বোল্ড লুকে হাজির হয়েছেন অভিনেত্রী রুনা খান। সোনালি রঙের ঝলমলে পোশাকে রাজকীয় ভঙ্গিতে ফ্যাশন শোয়ের মঞ্চে ক্যাটঅক করেছেন তিনি। তার ড্রেসে সোনালি ও গ্লিটার কাজ যেন আলো ছড়িয়েছে পুরো স্টেজ জুড়ে, যেন সূর্যদেবী হিসেবে নিজেকে সকলের সামনে উপস্থাপন করেছেন অভিনেত্রী। আর সেই মুহূর্তগুলোর ছবি ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ছবিগুলো ভাইরাল হতেই অনেকেই প্রশংসায় ভরিয়ে দিচ্ছেন কমেন্ট সেকশন। কেউ কেউ তো লিখেছেন, বয়স নয়, আত্মবিশ্বাসী আসল সৌন্দর্য। তবে সমালোচনাও এসেছে। একজন লিখেছেন, এত বাজেভাবে রুনা খানকে উপস্থাপন করায় তীব্র নিন্দা জানাই। অবশ্য অনেকের মতে রুনার এই লুক এবং আউটফিটে ফ্যাশন শোতে ক্যাটঅক করার সময় রুনা খানকে দারুণ লাগছিল। তিনি যেন একদম নতুন রূপে নিজেকে প্রকাশ করেছেন ঢালিউডে। প্রসঙ্গত, এমনকি এর আগেও রুনা খান তার সাহসিকতা চরিত্রে অভিনয়ের জন্য চরম বিতর্কে ছিলেন। তো ভিউয়ার্স, আপনারা কি মনে করেন, রুনা খানের এই নতুন লুক ফ্যাশন নাকি বিতর্ক?